আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা বেতন ও মজুরির একটা অঙ্ক আমরা তোমাদেরকে সমাধান করে দেখাবো। আসলে অঙ্কটা খুব সহজ। আর বেতন ও মজুরির ক্ষেত্রে আজকে আমরা নিট মজুরি কিভাবে বের করে সেটা তোমাদেরকে দেখাবো। আসলে বেতন ও মজুরির মধ্যে মোট উপার্জন আগে বের করবে, কোন কোন খাত থেকে কোন কোন ভাতা থেকে আমাদের মোট উপার্জন হয় সেগুলো আগে নির্ণয় করবে এবং মোট উপার্জন থেকে মোট কর্তন বিয়োগ করবে। কর্তন মানে তোমার স্যালারি থেকে কি কি কেটে নিবে প্রতিষ্ঠান। তো এই কর্তনগুলো আমরা আগে যোগ করব। প্রথমে আমরা উপার্জনগুলো একসাথে করব, মোট উপার্জন, তারপর আমরা কর্তনগুলো একসাথে করব, মোট কর্তন। এরপর মোট উপার্জন থেকে মোট কর্তন বিয়োগ করলেই আমাদের নিট মজুরি বের হয়ে যাবে। আর আমাদের এই অঙ্কটা সাধারণত নিট মজুরি বের করা এবং কিছু জাবেদা আছে, জাবেদাগুলো সাধারণত আমরা করে থাকি, তাহলে আমাদের এই চ্যাপ্টারটা আসলে খুব সহজ হয়ে যায়। এখানেও আমরা আজকে দেখবো একটা নিট মজুরি বের করা অঙ্ক দেখি আমরা আসো, এবং সাথে সাথে এর জাবেদাটা আমরা দেখি। তো আমরা অঙ্কটা দেখি, তোমাদের দেখো অঙ্কটা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছি হিসাববিজ্ঞান ২য় পত্র বেতন ও মজুরি। আমরা আজকে বেতন ও মজুরি অঙ্কটা করব। তো প্রথমে আমরা বেতন ও মজুরি একটা কোশ্চেন তোমাদের সামনে নিয়ে আসলাম। আজাদ কোম্পানি এর দুজন শ্রমিকের 2020 সালের ডিসেম্বর মাসের জন্য মজুরি সংক্রান্ত তথ্য নিম্নে দেওয়া হলো। তাহলে এখানে একটা কোম্পানির দুজন শ্রমিকের তথ্য নিচে দেওয়া আছে, একজনের নাম হচ্ছে পদ্মা, একজনের নাম হচ্ছে মেঘনা। তো দেখো বিবরণে মূল মজুরি দেওয়া আছে, দুজনের দেওয়া আছে, মহার্ঘ ভাতা দেওয়া আছে, বাড়ি ভাড়া ভাতা দেওয়া আছে, চিকিৎসা ভাতা দেওয়া আছে, যাতায়াত ভাতা দেওয়া আছে, ওভারটাইম দেওয়া আছে, স্বাভাবিক হারের দ্বিগুণ। আচ্ছা, এরপর দেওয়া আছে ভবিষ্যৎ তহবিলে কর্তন, এই যে ওভারটাইম পর্যন্ত, এগুলো কিন্তু সব তার উপার্জন, ঠিক আছে। অর্থাৎ বেতনের সাথে আনুষঙ্গিক যে সুবিধাগুলো তাকে দেওয়া হয় সেগুলো হচ্ছে উপার্জন, মূল মজুরির সাথে আনুষঙ্গিক যে ভাতাগুলো, যে সুবিধাগুলো দেওয়া হয় সেগুলো যোগ করলে মোট উপার্জন হবে। তাহলে মোট তার উপার্জন হচ্ছে ওভারটাইম পর্যন্ত, ঠিক আছে। এরপর যেগুলো কেটে নেওয়া হচ্ছে, যেমন ভবিষ্যৎ তহবিলে কর্তন, কর্তন মানে কেটে নেওয়া হচ্ছে, ভবিষ্যৎ তহবিলে কর্তন নিচ্ছে, সামাজিক নিরাপত্তা তহবিলে কর্তন নিচ্ছে। এখানে আবার একটা কন্ডিশন দেওয়া আছে সর্বোচ্চ 30 টাকা। কল্যাণ তহবিলে দান, দান কর্তন একই কথা, ঠিক আছে, দেওয়া আছে। অগ্রিম মজুরি, কে কত অগ্রিম টাকা আগে নিয়ে গেছে, তো সেগুলো দেওয়া আছে। এবং লাস্টে একটা কথা বলা আছে স্বাভাবিক মাসিক স্বাভাবিক কর্মঘন্টা, অর্থাৎ মাসে স্বাভাবিক কয় ঘন্টা কাজ হয়ে থাকে প্রতিষ্ঠানে, 200 ঘন্টা। এরপর ক নম্বর শ্রমিকের ওভারটাইম মজুরি নির্ণয় করো, নিট মজুরি নির্ণয় করো, প্রয়োজনীয় জাবেদা দাখিলা প্রস্তুত করো। তো আমরা আসলে আমি সবসময় বলি অ্যাকাউন্টিং এর অধিকাংশ অঙ্কেই ক নাম্বারের জন্য প্রয়োজনীয় জায়গা খালি রাখবে, খ নাম্বার করবে, ক নাম্বার হয়ে যাবে। আসলে নিট মজুরি বের করতে গেলে তোমাকে ওভারটাইম এমনিতেই বের করতে হবে। সো এটা না চাইলেও, ক নাম্বার না চাইলেও তোমাকে ক নাম্বার করেই, অর্থাৎ ওভারটাইম বের করেই দেন তোমাকে নিট মজুরি বের করতে হবে।
তো ওভারটাইমটা বের করতে হবে কেন? দেখো সবগুলো টাকা দেওয়া আছে, যেমন মূল মজুরি 1200 টাকা এবং মেঘনার জন্য 1600 টাকা। আরেকটা কথা আছে, সেটা হচ্ছে যে পার্সেন্টেজ। যেমন মহার্ঘ ভাতা কয় টাকা বলে নাই, 20% বলেছে। বাড়ি ভাড়া ভাতা কত টাকা বলে নাই, 50% বলেছে। চিকিৎসা ভাতার টাকা দেওয়া আছে, যাতায়াত ভাতার টাকা দেওয়া আছে, টাকা দেওয়া থাকলে কোনো সমস্যা নেই। তো পার্সেন্ট থাকলে কি করতে হবে? পার্সেন্ট থাকলে সে পার্সেন্টেজটা অ্যাপ্লাই করতে হবে মূল মজুরির উপর। যে কোনো পার্সেন্টেজ বা যে কোনো কাজ, আমাদের কাজগুলো করতে হবে মূল মজুরির উপর ভিত্তি করে। তো সেই হিসাবে আমরা এই মহার্ঘ ভাতায় 1200 টাকায় 20% করলে পদ্মার মহার্ঘ ভাতা পেয়ে যাব, হ্যাঁ, পদ্মার বাড়ি ভাড়া ভাতা পেয়ে যাব, 1200-র 50% করলে পেয়ে যাব, এভাবে। কিন্তু ওভারটাইম কিন্তু কোনো পার্সেন্টেজ বলে না, ওভারটাইম বলেছে 10 ঘন্টা, অর্থাৎ 10 ঘন্টা কাজ সে বেশি করেছে, ওভারটাইম করেছে সে। এখন 10 ঘন্টার জন্য কয় টাকা হয় সেটা বের করতে হবে। আচ্ছা, 10 ঘন্টার জন্য কত টাকা পাবে সেটা বের করার আগে আমাকে কি করতে হবে? আমাকে আগে বের করতে হবে যে 1 ঘন্টা কত টাকা পায়, 1 ঘন্টার জন্য কত টাকা দেয়া হয় ওভারটাইমের। সেই 1 ঘন্টা টাকা বের করতে পারলে 10 ঘন্টা কেন, যত ঘন্টা খুশি আমরা তত ঘন্টা টাকা বের করতে পারবো। তাহলে আমার মেন কাজ হচ্ছে ওভারটাইমের জন্য 1 ঘন্টা কয় টাকা দেওয়া হয়। তো এখানে একটা কথা বলা আছে ওভারটাইম ব্র্যাকেট দিয়ে স্বাভাবিক হারের দ্বিগুণ, অর্থাৎ স্বাভাবিকভাবে 1 ঘন্টা যত টাকা পায় ওভারটাইমের জন্য দ্বিগুণ পাবে। স্বাভাবিকভাবে যদি কেউ 1 ঘন্টা কাজ করে 10 টাকা পায় মনে করো, তাহলে ওভারটাইম করলে সে 1 ঘন্টা 20 টাকা পাবে। যেমন মনে করো আমাদের ওয়ার্কিং ডে যদি সকাল 10টা থেকে 5টা পর্যন্ত হয়ে থাকে বিকাল, তাহলে 5টার পরে যদি কেউ কাজ করে যত ঘন্টা কাজ করবে সেটাকে ওভারটাইম ঘন্টা ধরা হবে এবং সেই ওভারটাইমের রেটটা স্বাভাবিক থেকে কিন্তু বেশি হবে, এই অঙ্ক অনুযায়ী দ্বিগুণ হবে। তাহলে স্বাভাবিকভাবে 1 ঘন্টা কয় টাকা পায় সেটা আমরা একটু বের করবো কিভাবে? মূল মজুরি 1200 টাকা দেওয়া আছে, স্বাভাবিক কর্মঘন্টায় যে 200 ঘন্টা, এটা এখন কাজে লাগবে, এছাড়া আর এটার কোনো কাজ নেই আসলে। তো স্বাভাবিক 200 ঘন্টা কাজ করে, তো 1200 টাকা পায় 200 ঘন্টা কাজ করলে, তাহলে 1 ঘন্টা কাজ করলে স্বাভাবিকভাবে কত টাকা পাবে ভাগ করলে পেয়ে যাবো আমরা, ভাগ করলে আমরা পাবো যে 6 টাকা। তাহলে 1 ঘন্টা কাজ করলে স্বাভাবিকভাবে 6 টাকা পাবে। তাহলে ওভারটাইমের জন্য দ্বিগুণ হারে মানে 12 টাকা, 1 ঘন্টায় 12 টাকা হবে। তাহলে 10 ঘন্টা কাজ করেছে, তাহলে 1 ঘন্টা 12 টাকা যদি হয়, 10 ঘন্টা কত? 120 টাকা। আমরা যেটা মৌখিকভাবে তোমাদের সাথে শেয়ার করলাম সেটা আমরা এখন গাণিতিকভাবে লিখিত আকারে আমরা সেটা শেয়ার করব। তো দেখো আমরা স্বাভাবিক যে কাজটা আমি মৌখিকভাবে বললাম সেটা আমরা এখানে শো করেছি। ক নাম্বারে আমাদের হয়ে যাবে স্বাভাবিক মূল মজুরি 1200 টাকা পদ্মা, একই রকম ভাবে মেঘনাটাও হবে, মেঘনাটা বলছি না, পদ্মা যেভাবে করবে মেঘনাটাও একই রকম ভাবে হবে। স্বাভাবিক কর্মঘন্টা 200 ঘন্টা করে কাজ করে ওরা, ঘন্টা প্রতি স্বাভাবিক মজুরি মানে 1 ঘন্টা স্বাভাবিকভাবে ওরা কত টাকা পায় ভাগ করে 6 টাকা পাবে। তাহলে নর্মালি তো 6 টাকা পাবে কাজ করলে, তাহলে ওভারটাইমের জন্য কি 6 টাকা পাবে? না, ওভারটাইমের জন্য বলা হচ্ছে দ্বিগুণ, তার মানে ওভারটাইমের জন্য ঘন্টা প্রতি 1 ঘন্টা পাবে 12 টাকা। তাহলে ওভারটাইম মজুরি কত হবে?
পদ্মা 10 ঘন্টা কাজ করেছে, 1 ঘন্টা 12 টাকা পেলে 10 ঘন্টা 120 টাকা পাবে। মেঘনা একই রকম ভাবে আমরা 192 টাকা বের করলাম, ঠিক আছে, ওভারটাইমটা বের করলাম। এখন আমাদের মেন কাজ হচ্ছে আসলে খ নাম্বার দেখো নিট মজুরি বের করা। নিট মজুরি বের করতে হবে কিভাবে? তো মোট উপার্জনগুলো, আজ উপার্জন সমূহ দেখো, আগে পদ্মা মেঘনা দুজন যেহেতু ব্যক্তি, দুজনের জন্য দুইটা ঘর করলাম। যদি চারজন ব্যক্তি হতো তাহলে চারটা ঘর করতাম। যে কজন ব্যক্তি থাকবে সেই কজন ব্যক্তি অনুযায়ী আমাকে ঘর করতে হবে। তো এখানে উপার্জন সমূহ লিখে আমরা যে মূল মজুরি এবং অন্যান্য যে ভাতাগুলো আছে এগুলো সবগুলো বসাবো। তো মূল মজুরি দেখো পদ্মা যেভাবে হবে মেঘনা সেভাবে হবে, এই জন্য একজনটা বললে কিন্তু আরেকজনটা সেভাবে শুধু বসিয়ে দিবে, ঠিক আছে। তো মূল মজুরি পদ্মা দেওয়া আছে কোশ্চেনে 1200 টাকা দেওয়া আছে। মহার্ঘ ভাতা বলেছিল কত? 20% বলেছিল। প্রয়োজন কোশ্চেনে দেখো মহার্ঘ ভাতা 20%, 1200কে 20% করো তাহলে 240 টাকা আসবে, ঠিক আছে। পার্সেন্টেজ করে রেজাল্টটা বসাই দিলে হবে, পার্সেন্টেজ শো করার প্রয়োজন নেই সাধারণত। বাড়ি ভাড়া ভাতা বলেছিল 50%, তো 1200-র 50% করলাম, ঠিক আছে। যেমন মেঘনার জন্য বাড়ি ভাড়া কিন্তু 40%, তাহলে 1600 টাকার 40% করবো যার যেরকম আছে। তাহলে মেঘনা 1600 টাকা 40% করলে আসবে 640 টাকা, ঠিক আছে। যাতায়াত ভাতা 150 টাকা এটা দেওয়া আছে, যাতায়াত ভাতা 150 টাকা, 150 টাকা দেওয়া আছে। দুজনের জন্য ওভারটাইম বের করেছে, ওভারটাইম যেটা বের করে সেটা বসায় দাও, তারপর যোগ করে দাও, মোট উপার্জন সমূহ বের হয়ে গেল। যোগ করে আমরা কি করলাম? মোট উপার্জন সমূহ। এবার কর্তন সমূহ, কর্তন সমূহ কি কি আছে আমাদের কোশ্চেনে দেখো কি কি আছে। ভবিষ্যৎ তহবিলে কর্তন 10%, 1200 টাকা 10% করবা 120 টাকা হবে, 1600 টাকাকে 8% করবা, ঠিক আছে। পার্সেন্টগুলো আমরা মূল মজুরির উপর ইউজ করবো, তাহলে হয়ে যাবে। তো আমরা এভাবে করে আমরা ভবিষ্যৎ তহবিলে টাকাটা বসালাম। ভবিষ্যৎ তহবিল নিয়ে আরো বেশ কিছু কথা আছে, আমি সেই কথাগুলোতে আপাতত গেলাম না, প্রয়োজন হলে আমরা পরবর্তীতে সেগুলো নিয়ে আলোচনা করব। তো সামাজিক নিরাপত্তা তহবিলে একটা কথা আছে, সামাজিক নিরাপত্তা তহবিলে কর্তন 2%, 2% দুজনের জন্য বলেছে, তো 1200 টাকা 2% করে 24 টাকা হবে, ঠিক আছে। এখানে একটা কন্ডিশন দিয়েছে, এই কন্ডিশনটা না থাকলে ওইভাবে বসাতাম, 24 টাকা বসাতাম, আর 1600 টাকা 2% করে 32 টাকা হবে, 32 টাকা বসিয়ে দিতাম। এখানে একটা কন্ডিশন দেওয়া আছে সর্বোচ্চ 30 টাকা, মানে 30 টাকার উপরে যাওয়া যাবে না, 30 টাকার উপরে যদি কোনো টাকা বের হয় 30 টাকা লিখতে হবে, সর্বোচ্চ 30 টাকা। তো এখানে 2% করলাম, 2% করলে 1200 টাকা 2% করলে হবে 24 টাকা, তাহলে 24 টাকা আমরা বসাবো। আর 1600 টাকাকে 2% করলে হবে 32 টাকা, তাহলে এই কন্ডিশনের জন্য 32 টাকা বসাতে পারবো? 32 টাকা বসাতে পারবো না। এই কন্ডিশনের জন্য আমাকে এখানে দেখো 32 টাকা বসাতে আমাদের দেওয়া হয়নি, এখানে 30 টাকা আমাদের বসানো হয়েছে, সর্বোচ্চ 30 টাকা, 30 টাকার উপরে যাওয়া যাবে না, নিচে যত হোক সমস্যা নেই। কন্ডিশন থাকলে এভাবে, আর কন্ডিশন না থাকলে ক্যালকুলেশন করে পার্সেন্টেজ করে যা হবে তাই আমাকে বের করে বসা দিতে হবে। কল্যাণ তহবিলে দান কমপক্ষে 15 টাকা, এখানে 1% 1200 টাকার 1% করলে 12 টাকা, আর 1600 টাকার 1% করলে 16 টাকা। এখন এই 12 টাকা 16 টাকা বসালাম, যদি এই ব্র্যাকেটের অংশটুকু একটা শর্ত না দিয়ে দিত, শর্তটা কি দিয়েছে? কমপক্ষে 15 টাকা, মানে 15 টাকার নিচে তুমি বসাতে পারবে না, এর বেশি যত হোক তত বসা, 15 টাকার নিচে যাওয়া যাবে না। মানে এই দুইটা কন্ডিশন আসলে একটা আরেকটা রিভার্স, হ্যাঁ, বিপরীত কন্ডিশন, এরকম কন্ডিশন থাকলে এভাবে করতে হবে।
কমপক্ষে 15 টাকা, তাহলে এখানে আমরা দেখলাম যে 12 টাকা আসে পদ্মার জন্য, কল্যাণ তহবিল আসে 12 টাকা। তো 12 টাকা তো দেওয়া যাবে না, যেহেতু কমপক্ষে 15 টাকা বলা হয়েছে, দেন আমাকে 15 টাকা শো করতে হবে। আর এখানে বলা হচ্ছে 16 টাকা, যেহেতু 16 টাকা 15 টাকার উপরে চলে গেছে, তাহলে 16 টাকা বসাবো, কোনো সমস্যা নেই। তাহলে আমরা এভাবে বসালাম, দেখো কল্যাণ তহবিল 15 টাকা বসালাম এখানে, আর এখানে 16 টাকা বসালাম, ঠিক আছে। এরপর অগ্রিম মজুরি যা ছিল টাকায় দেওয়া ছিল, অগ্রিম মজুরি টাকাটা বসাবো, দেন যোগ করবো, যোগ করলে মোট কর্তন সমূহ চলে আসবে। তারপরে মোট উপার্জন 2610 টাকা থেকে মোট কর্তন 284 টাকা বাদ দিলে 2326 টাকা নিট মজুরি। এই মজুরিটাই পদ্মা ক্যাশ হিসাবে নিয়ে যাবে। মেঘনা একই রকম ভাবে মেঘনার মোট উপার্জন 3202 টাকা এবং মোট কর্তন 324 টাকা, তো বিয়োগ করে 2878 টাকা সে নিট মজুরি হিসাবে পেয়ে যাবে। এরপর আসলে আমরা একটু জাবেদা শো করি। জাবেদা আসলে খুব সহজ, জাবেদা মাত্র দুইটা দিয়ে হয়ে যায় সাধারণত, ঠিক আছে। বেশি আমরা জাবেদা শো করবো না, মাত্র দুইটা জাবেদা দিয়ে করবো। দেখো জাবেদা কিরকম হবে, মজুরি হিসাব ডেবিট, আর যতগুলো তোমার কর্তন আছে সেই কর্তনগুলো ক্রেডিট করবো, যতগুলো কর্তন আছে কোশ্চেন সেই কর্তনগুলো ক্রেডিট করবো, এবং বাড়তি একটা এন্ট্রি হবে সেটা প্রদেয় মজুরি, ঠিক আছে। মানে মোট প্রথমটা হচ্ছে মজুরি হিসাব ডেবিট, মানে মোট মজুরি, যেটাকে মোট উপার্জন বলা হয়, যে মোট কত টাকা তোমার উপার্জন হয়েছে সেটা মজুরি হিসাব ডেবিট। আর যত কর্তন আছে, যেমন আমাদের অঙ্কে ভবিষ্যৎ তহবিল আছে, ভবিষ্যৎ তহবিল ক্রেডিট, সামাজিক নিরাপত্তা তহবিল ক্রেডিট, কল্যাণ তহবিল ক্রেডিট, অগ্রিম মজুরি ক্রেডিট, বাড়তি আসবে, বাড়তি আসবে এটা কিন্তু নাই, প্রদেয় মজুরি ক্রেডিট বাড়তিটা আসবে। তো উপার্জন সমূহগুলো আমরা বসাবো। তো এখানে 5812 টাকা কিভাবে হলো? এখানে কিন্তু আমরা একজনের কাজ করছি না, এখানে কিন্তু বলা নাই যে পদ্মার জন্য না মেঘনার জন্য, জাবেদা যেহেতু করছো দুজন একত্রে, অর্থাৎ এখানে আমরা কিভাবে করেছি, এখানে দুজনে মোট মজুরি একসাথে করে মোট উপার্জন 2610 আর 3202, এই দুইটাকে যোগ করবে, যোগ করলে 5812 টাকা হয়। দুজন একসাথে করতে হবে, জাবেদা তো আলাদা আলাদা করা যাবে না, দুজন একসাথে করতে হবে। তাহলে মজুরি হিসাব ডেবিট করলাম, আর ভবিষ্যৎ তহবিল ক্রেডিট, সামাজিক নিরাপত্তা ক্রেডিট, সবগুলো আমরা কর্তনগুলোকে ক্রেডিট করলাম, প্লাস প্রদেয় মজুরি ক্রেডিট করলাম। প্রদেয় মজুরির টাকাটা আমরা পরে বের করবো সবার লাস্টে। তো ভবিষ্যৎ তহবিলের টাকাটা কিভাবে বসাবো, ওই যে একই কথা যে দুজনটা যোগ করে 120 আর 128 যোগ করবে 248 টাকা বসাবে, ঠিক আছে। দেখো 248 টাকা আছে। সামাজিক নিরাপত্তা তহবিল এটাও দুজনটা যোগ করে বসাবে, কল্যাণ তহবিল দুজনটা যোগ করে বসাবে, অগ্রিম মজুরি দুজনটা যোগ করে বসাবে। এরপর 5812 টাকা থেকে এইগুলো বিয়োগ করে যে রেজাল্ট হবে সেই রেজাল্ট হবে প্রদেয় মজুরি, মানে 5204 টাকা আসলে মজুরি হিসাবে প্রতিষ্ঠানকে প্রদান করতে হবে, ঠিক আছে। এরপরটা হচ্ছে এই জাবেদার ব্যাখ্যাটা হলো মজুরি হিসাবভুক্ত করা হলো, মানে মজুরি কিন্তু দেয়নি, মজুরি হিসাব করেছে যে এত টাকা 5812 টাকা মোট মজুরি, আর বিভিন্ন টাকা কেটে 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 5204 টাকা তাহলে দিতে হবে মজুরি হিসাবে, ক্যাশ দিতে হবে। এরপরে জাবেদা হচ্ছে সেই ক্যাশে মজুরি টাকাটা প্রদান করা হলো, প্রদেয় মজুরি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ওই যে 5204 টাকা এই টাকা দিয়ে দেওয়া হলো, প্রতিষ্ঠান থেকে এই টাকা দিয়ে দেওয়া হলো। তো এভাবে আমরা দুটো জাবেদা দিয়ে শেষ করে দিব, এখানে দুটো জাবেদা শেষ করতে পারো, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তো আশা করি বেতন মজুরির অঙ্কটা খুব সমস্যা হয়নি। বেতন মজুরির অঙ্কগুলো এভাবে সুন্দরভাবে ক্যাপচার করো। আশা করি বুঝতে পেরেছো। অঙ্কটা অবশ্যই নোট করে রাখবে এবং নিজে একবার বাসায় অবশ্যই চেষ্টা করবে। ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইরান।